তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা কন্টেন্ট দিচ্ছি। আসলে কাউসার, অসুস্থ কাউসারকে নিয়ে আমরা খুবই চিন্তিত আছি। আসলে ওকে আমরা কি করব, কারণ ওর প্রবলেমটা দিনে দিনে কিন্তু বাড়তেছে আবার কমতেছে। কনফিউজ, এই থামো, কম বাড়তেছে এবং কমতেছে। আসলে ওই সিস্টেম হয়ে গেছে, ভয় পাইছে মনে হয় কিছু দাদা আসে আমার কাছে আসে। তো আসলে একে নিয়ে আমরা টেনশন আছি কি, একে আমরা ডাক্তারের কাছে নেবো আসলে, কারণ দ্রুত ট্রিটমেন্ট করানো দরকার, এই ভালো এই মন্দ।
হাত নামা, হাত নামা, জামাটা একটু ঢাইল মাথা পিতা না পানি না।
আর আপনি জানেন এই অসুস্থ হলেও এই কিন্তু এখনো ওই আর যে মানুষের কমেডি দেওয়ার ওই স্বভাবটা এখনো যায় না, এখনো কিন্তু মজা দেয়। মানে নিজের যত কষ্টই হোক না কেন আমাদেরকে হাসি খুশি রাখার জন্য কমেডি দেয়। এই জন্য সময় সময় অনেক বকাও শুনতে হয়। হুম, তাই না? এটা বকা না, এটা হলো ভালোবাসা। যাই হোক, এই ভালো, এটা ভালোবাসা।
হুম, ভালোবাসা।
তো যাই হোক, আমরা যে জন্য আজকে এই কন্টেন্টটা আপনাদের মাঝে তুলে ধরেছি, আমরা কাউসারকে নিয়ে কিন্তু চিকিৎসা করানোর জন্য নিয়ে যাবো আর অপারেশন করানোর জন্য নিয়ে যাবো। কিন্তু অপারেশন হবে না কি ট্রিটমেন্ট হবে এটা আমরা কিন্তু আদৌ জানি না, তাই না? আমরা কি জানি তোমার অপারেশন হবে না চিকিৎসা হবে?
ডাক্তার সাহেব পরামর্শ করবো, তারপর
কেউ চিকিৎসা করে ডাক্তার যেটা বলবে সেটাই করবে।
হ্যাঁ, এই যে এইটাই, এই কথাটাই বলতেছি। কিন্তু যাই হোক, মানে অপারেশনের কথা যদি আমরা বলি এটা ভুল হবে আমাদের বলা, এটা বলা ঠিক না।
ডাক্তার যা কবি তাই,
হ্যাঁ, ডাক্তার যেটা বলবো সেটাই। তো যাই হোক,
এই
ওকে চেক আপ করবি করবি।
কিন্তু তোমাদের কাগজপত্র দেখে কিন্তু অপারেশনের কথা বলছিল, তাই না?
হ্যাঁ।
আমরা তো বলেছি তাই।
কিন্তু বড় ডাক্তার কি বলে, বড় ডাক্তারকে আগে ফলো করতে হবে, কারণ ও তো ছোটখাটো ডাক্তারকে দেখাইছে, তারা তো যে মানে থিমটা দিচ্ছে, যে যে সাজেশন দিচ্ছে আসলে অপারেশনের কথা বলছে।
তারা মোট অপারেশনের কথাই কয়।
তো আমরা বড় ডাক্তার কি বলে সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো।
এই ডাক্তার আবার কি কয়, তার পরামর্শ যা করেন তাই।
হ্যাঁ, এখন কাকি, এখন আমরা তো যাবো, কবে গেলে ভালো হয়? মানে ডেটটা এখন আমি আপনাদের উপর ছেড়ে দিচ্ছি, কারণ আপনারাও তো চাচ্ছেন তাড়াতাড়ি করার জন্য।
রবিবারে যার কথা। হ্যাঁ,
সঙ্গে কে কে যাবে এবং
এই আমি এদের বাইক আমি আর গেদা যাবো, আর তোমরা যাবে, আমি থাকবো।
আপনি আপনি যাবেন, কাউসার যাবে, কাকা যাবে না?
হ্যাঁ না
কাকা আপনি যাবেন না?
ওই যে দুটো দুটো গরু।
না, গরু বাছুর আছে একবারে মোট মানুষ,
মানে আপনার দু একটা দুটো গরু নিয়ে মানে কাজে ব্যস্ত থাকতে হবে না।
কাজে ব্যস্ত আছি, গাড়ি আছে।
আবার সেই মোট মানুষ যাওয়ার জন্য একদিন ছাড়া আমরা এই জন্য থাকবো, বুঝছেন?
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আমরা কাউসারের বাবার কাছে কিন্তু শুনলাম যে কাউসারের বাবা বলতেছে যে আসলে বাড়িতে কেউ থাকবে না, আমরা আমি থাকবো, মানিক থাকবে, বিপ্লব যদি যায় বিপ্লব থাকবে, আর কাউসারের মা আর কাউসার, এই পাঁচজন আমরা হচ্ছি। বিপ্লব সম্ভবত এখন জানি না কি হবে, ও সময় পাবে কিনা, পাইলে তো আলহামদুলিল্লাহ
ও তো কয়া লাগবে না।
বলা লাগবে, ও তো পুরোপুরি। তো পাঁচজন একসঙ্গে থাকছে, সবসময় একসঙ্গে চলছে। তো যাই হোক, এই পাঁচজন নিয়ে আমাদের যাত্রা হবে এখন। কাকা আপনি দোয়া করেন আমাদের জন্য, ঠিক আছে? আর কবে গেলে ভালো হয় আপনারা কি দেন?
ইনশাল্লাহ।
আপনি তো কাজের হম রবিবারে, তাই
রবিবারে গেলেই ভালো হয়, রবিবারে গেলেই ভালো হয়।
হ্যাঁ
সামনের রবিবারে, সামনের রবিবার কয় তারিখ হচ্ছে?
আজ কয় তারিখ?
আজকে চার তারিখ,
চার তারিখ,
সাত তারিখ,
পাঁচ ছয়
আজকে আজ মঙ্গলবার চার তারিখ।
চার তারিখ আছে।
দশ তারিখ হচ্ছে, রবিবার দশ তারিখ।
হ্যাঁ দশ তারিখ। তো আমরা দশ তারিখে কনফার্ম যাচ্ছি, তাই তো?
হ্যাঁ
আমাদের আরো আগে গেলে হয়তো ভালো হতো, দ্রুত কাজে।
তোমরাই তো যাবি পার্টি যাও না, আমরা তো কাল কাল গেলে আমরা যাবো।
আমি তো আমি তো ফ্রি আছি।
আমার এখন সওয়াল কোথায় মানিক ভাই
আমি ফ্রি বলতে আমার কিন্তু আমি ব্যস্ত, অনেক ব্যস্ত, দোকান চালাইতে হয় আমার। আমার ছোট্ট একটা দোকান আছে, আমার প্রিয় সবাই জানেন যে মানে দোকানের কিছু না থাক, তারপর দুটো দোকান দোকান দোকানে কিন্তু সব বার করি।
তাও বসেই তো এক পয়সা জায়গা থাকি না হয় সওয়াল
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ওটা রাইখে আমি শুধুমাত্র ভালোবাসার টানে আসি, আপনাদের ভালোবাসা প্লাস এই যে আমাদের পিচ্ছি দেওয়ার ভালোবাসার টানে আসি। ও ভালো থাকুক, ভালো ভালো দ্রুত ভালো হোক, সুস্থ হোক, সেই জন্য কিন্তু সব ফেলে চলে আসি। তো আমার যাওয়াটা মেটার না, ও যদি বলে কালকেই যেতে হবে আমি প্রস্তুত আছি, আমি কালকেই নিয়ে যাবো, যে কোনো মতো যদি বলে যাইতে হবে আমি প্রস্তুত আছি। হুম তো যাই হোক, এখন সবার মতামতের ভিত্তিতে এখন সিদ্ধান্ত আমাদের পৌঁছালো কি, আমরা সামনে রবিবারের দশ তারিখে, হুম মার্চ মাসের দশ তারিখে যাচ্ছি, এই তো মার্চ মাসের দশ তারিখে রবিবার আমরা ওকে রাজশাহী পপুলার ক্লিনিকে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
কোন ডাক্তারকে দেখাবো এটা এখনো আমি শুনি নাই যে নাক কান গলা বিশেষজ্ঞ কোন ডাক্তার ভালো এখানে। আমি এটা আমাদের পরিচিত কারোর মাধ্যমে এটা জেনে নিয়ে আমরা তার তার মাধ্যমে দেখাবো হম কোন ডাক্তার, সেটা আমি আপনাদের অবশ্যই জানাবো। আর যেদিন যায় first to last A to Z আপনাদের অবশ্যই আমি ভিডিওটা দেখাবো। তাকে আর কিছু বলবেন কাজ আপনি?
না, তা কি বলবো, কারণ তোমাদের ডেট এখন পয়সা তো বিটিভি সব দিছে, আমার বুঝাইছে, কারণ মানুষ বাজারেই তো আমার যাওয়া হচ্ছে না, কবে তোমরা যাইলেও সেদিন যাবো
আচ্ছা আপনি যাবেন, আর আপনি মেয়েরা কেউ যাবে?
না। মেয়েরা কেউ যাবে, রোজা দিন নিয়ে করে গেছে সবাই কেউ যাবে না, আমরাই
হ্যাঁ হ্যাঁ। আর ওখানে তো নতুন একটা জায়গা, গেলে তো সবার কষ্টই হবে, কেউ শান্তি থাকতে পারবে না।
গেলি খালি কয় এত শুই যাচ্ছে না, বিয়ে খালি যাচ্ছি নি, তোমার পর বড় শহর গেলে আমার তাই গাবি বুঝছে।
হ্যাঁ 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 কষ্ট। হ্যাঁ এখন আমরা মনে করি কষ্ট করে হলেও ওকে
ধরো কাছাড় আমি যে যাবো আমরা তো কিছুই বুঝি, এখন তোমরা জেনে দিকে আমরা সেরে যাবো, আর বেটা ভালো হলে কই যাবো।
এটাই দোয়া করেন, দোয়া করেন যেন ওকে ভালোভাবে আমরা দেখাই নিয়ে আসতে পারি, কোনো ঝামেলা ছাড়াই যেন আমরা ঘুরে আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ এই তো দোয়া।
তো প্রিয় দর্শক, আমি কিন্তু কাউসারের পরিবার নিয়ে আপনাদের এই ভিডিওটা এই জন্যই করলাম যে আসলে পরিবারের সবার সিদ্ধান্তটা কি আপনাদের কাছে তুলে ধরার জন্যই কিন্তু এই ভিডিওটা করলাম। তো আপনারা অবশ্যই সেটা যা সবাই শুনলেন যে আসলে কাউসারের মা এবং কাউসারের বাবার মতামতটা শুনলেন, তারা তাদের মতামত অনুযায়ী আমরা কাজ করতেছি। আর সামনে যেন আরো সুষ্ঠুভাবে ভালোভাবে কাজ করতে পারি আমাদেরকে দোয়া করবেন। বাকি আপনিও কাকা আপনিও আমাদের দোয়া করবেন যেন আমরা কাজটা সাকসেস ভাবে করতে পারি,
ইনশাল্লাহ।
হ্যাঁ
ভালোভাবে ওকে ভালো করে নিয়ে আসতে পারি।
নিয়ে এসে পারি তার লেগে নিতে আশা করি যে আল্লাহ বেটা যেন ভালো হয়ে যায়।
তো যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। হয়তো আপনাদের সবসময় কাউসারের বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করি, কারণ কাউসারকে আপনারা ভালোবাসেন, তো কাউসারকে দোয়া করবেন। আরও আপডেট ভিডিওগুলো আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।